যে স্বৈরাচার সৃষ্টি করছে, এটা ওর উপহার, ও আর স্বৈরাচার সৃষ্টি করতে পারবে না।
২০১৮ সালে সারা রাত ভোট ডাকাতির পর গভীর রাতে ব্যালট বাক্স ভরে দিয়ে গণতন্ত্রকে গ'লা টি’’পে মে’’রে ফেলেছিলেন যে মানুষটি, তার নাম কে এম নুরুল হুদা। আজ সেই ইতিহাসের জঘন্য সহযোগীকে জনগণ ঘৃণায় ভাসিয়ে দিল, গলায় পরিয়ে দিল জু'তার মালা। এটা কোনো হঠাৎ রাগ নয়, এটা ছিল প্রতিশোধ, এটা ছিল জনরোষ, এটা ছিল ন্যায়ের কাঁচি। nurul huda ছিলেন সেই ফ্যাসিস্ট সরকারের বিশ্বস্ত সেনাপতি, যিনি জনগণের ভোটাধিকারকে লাশ বানিয়ে ভোট কেন্দ্রে পৌঁছানোর আগেই তাকে কবর দিয়ে দিয়েছিলেন। ২০১৮ সালের সেই ভোর রাতে ব্যালট বাক্সগুলো অন্ধকারে ভরে উঠেছিল ভোট ছাড়াই। ভোরে যখন ভোটাররা লাইনে দাঁড়ালেন, তাদের হাতে কিছুই ছিল না, তাদের ভোট আগেই কাস্ট হয়ে গিয়েছিল। কে এম নুরুল হুদা একজন মুক্তিযোদ্ধার পরিচয়ে যিনি স্বৈরতন্ত্রের চাকর বনে গিয়েছিলেন, যিনি নির্বাচন কমিশনের আসনে বসে আওয়ামী লীগকে ক্ষমতায় টিকিয়ে রাখতে পুরো একটি জাতির ভোটাধিকার গিলেছিলেন, আজ তিনি বাসায় লুকিয়ে থেকেও রেহাই পেলেন না। গলা ধরা হল জু'তার মালায়, গণরোষে বিদ্ধ হতে হল নিজের ঘরের চৌকাঠে। nurul huda হয়তো ভেবেছিলেন সরকারি ছাতার নিচে থেকে প্রাসাদে বসে ভোট চুরি করে চুপচাপ অবসর নিয়ে মিথ্যার পাহাড় গড়েও ইতিহাসের বিচারে বেঁচে যাবেন। কিন্তু না, পাপ বাপকেও ছাড়ে না। আর আপনি তো ছিলেন ভোট চুরির মাস্টারমাইন্ড। আজ রবিবার উত্তরা ৫ নম্বর সেক্টরের বাসা থেকে কে এম নুরুল হুদাকে আটক করেছে পুলিশ। এদিন দুপুরেই বিএনপি শেরেবাংলা নগর থানায় ৩ জন সাবেক সিইসি সহ ২৪ জনের বিরুদ্ধে মামলা করেছে। এই তিন কুখ্যাত CEC Kazi Rakibuddin, AKM Nurul Huda, Kazi Habibul Awal. তাদের বিরুদ্ধে অভিযোগ, ভুয়া ভোটের মাধ্যমে অবৈধভাবে সরকারকে ক্ষমতায় বসানোর ষড়যন্ত্র। এটি ছিল একটি পরিকল্পিত রাষ্ট্রীয় প্রহসন, যার নেতৃত্বে ছিলেন nurul huda। nurul হুদার গলায় আজ জু'তার মালা, কিন্তু সেটি শুধু একজন ব্যক্তির জন্য নয়, এটি প্রতিটি ভোটচোর, দালাল, নির্লজ্জ আমলার জন্য বার্তা। ভবিষ্যতে কেউ যদি আরেকবার জনগণের ভোটাধিকার কেড়ে নিতে চায়, এই দৃশ্য তোমার জন্য অপেক্ষা করছে। nurul হুদার জীবনের উত্থান পতন এক ট্রাজিক গল্প। ২০০১ সালে বিএনপি জামায়াত জোট সরকার তাকে জনতার মঞ্চের সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগে বাধ্যতামূলক অবসরে পাঠায়, কিন্তু সুপ্রিম কোর্টের রায়ে তিনি ভূতাপেক্ষা পদোন্নতি পেয়ে সচিব হিসেবে অবসর নেন। তার মুক্তিযোদ্ধার পরিচয়, তার প্রশাসনিক ক্যারিয়ার সবই এখন জনগণের ক্রোধের কাছে ম্লান। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায় তাকে জু'তার মালা পরানো হচ্ছে, হেনস্থা করা হচ্ছে। এই দৃশ্য যেন জনগণের দীর্ঘদিনের ক্ষোভের বিস্ফোরণ।